প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় মেলায়। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে প্লাজো রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, বিভিন্ন কালারের। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালারের প্লাজো রয়েছে, একেবারে কমপ্লিট করা, পুরা তৈরি। এগুলার দাম হচ্ছে মাত্র 120 টাকা করে। প্রিয় দর্শক এই যে দেখেন কাপড়, মাশাআল্লাহ অনেক ভালো কাপড়। এই যে দেখেন প্রিয় দর্শক, গিয়ার অনেক ভালো রয়েছে। কাকা ওই ছোটোগুলো কি একই দাম?
না, ওইটা 100।
ওগুলো 100 না? প্রিয় দর্শক ছোটোগুলো 100 টাকা করে। চলেন একটু ঘুরে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা। এই যে দেখেন, এই যে দেখেন প্রিয় দর্শক, ডিজাইন করা রয়েছে, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। তারপরে এই যে দেখেন প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের এই মেলায় আসবেন। এই মেলায় আসলে আপনাদের পছন্দের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক গিয়ারওয়ালা, আমি আশা করি এগুলা সবার লাগবে। অনেক মোটা মোটা, এই যে দেখেন চিপা হবে না, অনেক গিয়ারে কাটিং করা, তারপর তৈরি করা হয়েছে, অনেক ভালো ভালো মানের। এই যে দেখেন কাকা কিন্তু ভালোভাবে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই প্রিয় দর্শক, পাশাপাশি তো আপনারা বাচ্চাদের পেন, গেঞ্জি এগুলা সব তো পেয়ে যাবেন এখানে। এগুলার দাম কিন্তু প্রিয় দর্শক খুবই কম। এই যে বাচ্চাদের ফরাক রয়েছে এখানে,
মাত্র 30,
এগুলা কত? 30।
মাত্র 30 টাকা পিস।
প্রিয় দর্শক মাত্র 30 টাকা করে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 30 টাকা করে। প্রিয় দর্শক অবশ্যই আপনারা আমাদের এই মেলায় আসবেন। এই মেলায় আসলে আপনাদের পছন্দের জামা কাপড় এখান থেকে কিনতে পারবেন, আপনাদের বাচ্চাদের জন্য, বড়দের জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্য জামা কাপড় এখানে বানানো জামা কাপড় পাওয়া যায় খুবই কম দামে। সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে এখানেও রয়েছে ছোট ছোট প্লাজো, এই যে দেখেন মাত্র 30 টাকা করে।
30, 30, 30, 30।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা, ওয়াও। প্রিয় দর্শক এই যে এদিকে রয়েছে ছেলেদের গেঞ্জি, ছেলেদের ছোট ছোট গেঞ্জি রয়েছে প্রিয় দর্শক, শীতের গেঞ্জি, ফুল হাতাওয়ালা। অবশ্যই আপনারা ফুল হাতা, হাফ হাতা সব হাতাই পাবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আসবেন। আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।